আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শহরে যানজট কোলাহল থেকে উত্তরার দিকে যাচ্ছি একটু ঘোরাফেরা করতে। আজকে ছুটির দিন, শুক্রবার। আমরা মেট্রো কারওয়ান বাজার থেকে এখন উঠব। আমাদের ট্রেনে অপেক্ষায় আছি আমরা। ট্রেন এসে পড়েছে। আমরা মিরপুর ডিওএইচএস এর উপরে এখন যাচ্ছি, উপর দিয়ে, উপরের ভিডিও এগুলো। মোটামুটি আজকে একটু মেট্রোর ভিতরে জ্যাম কম, শুক্রবার থাকা অবস্থায়।
দেরি আছে, এটাই দেরি আছে আরো।
মেট্রোর উপর থেকে দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে। মিরপুর ডিওএইচএস পার হলেই একটা গ্রাম্য পরিবেশ লাগে এখান থেকে উত্তরা উত্তর পর্যন্ত খুবই চমৎকার লাগতেছে উপর থেকে।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমরা এসে পড়লাম উত্তরা দক্ষিণে। উত্তরা দক্ষিণ থেকে আমরা মেট্রো স্টেশন বাম দিকে বের হব।
হুম
এখানে নেমে একটা কাবাবের দোকান দেখলাম, নতুন হয়েছে কাবাবের দোকানটা, মামা কাবাব ঘর।
হুম
দেখে ভালোই লাগলো, আমরা অর্ডার দিয়ে দিলাম
হুম দাঁড়াও।
চিকেন কাবাব। নতুন দিছে, আগে ছিল না এই সমস্ত দোকানগুলো। ভালোই নীরব নিটাল, এখানে অত একটা লোকজন নেই। আমার কাছে যেখানে লোকজন নেই সেখানেই ভালো লাগে, নীরব জায়গায় ভালো লাগে।
আমাদের খাবার হয়ে গেছে, এই যে খাবার, খুবই ভালো লাগছে টেস্ট। আমরা পরে আরেকবার আমরা আবার একটু একটি করে অর্ডার দিয়ে খেয়ে খেয়েছি। পাশেই সুন্দর জায়গা ঘোরার জন্য, মেট্রো রেল থেকে একদম কাছেই। খুবই চমৎকার, পুরা গ্রামের মতন লাগে এই সাইডটা। ওরা আপনার নদীর ওই পাশে ক্যান্টনমেন্ট, সূর্য অস্ত যাচ্ছে। খুবই সুন্দর একটি প্লেগ্রাউন্ড, ক্রিকেট খেলার পিচ, ভালো লাগছে। এখানে আমরা আগেও খেলতে আসতাম, এখন আর সুন্দর লাগতেছে। পাশেই একটা সবুজ বাংলা একটা বাগান আছে, এখানে অনেক ধরনের ফুল, গোলাপ আর অন্যান্য অনেক ধরনের ফুল, ফুলের গাছ তারা বিক্রি করে। চমৎকার লাগতেছে পরিবেশটা। সবুজ বাংলা নার্সারি এটার নাম। একটু ফটোশুট করলাম। পাশে এটা নতুন শুরু হয়েছে জাঙ্গাল জাঙ্গাল ভ্যালি ইকো পার্ক।
আগে সাজানো গোছানো অনেক ঘাস গাছালি এখানে ছিল, এখন আর এরকম নেই। মানুষজন অনেক হয়ে গেছে এখানে। আমরা পরে আবার উত্তর উত্তর উত্তরে আসলাম এখানে একটা রেস্টুরেন্টে। তো আজকের মতন এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক দিবেন, তাহলে আরও ভালো লাগবে। আসসালাম।